Hi বন্ধুরা, আজ ব্লগটা স্টার্ট করছি দুপুরবেলা থেকে। সকালের সমস্ত কাজকর্ম করে আমি দোকানে এসেছিলাম, আর এখন বাজে দুপুর 2টো। তো সারা সকাল দোকানদারি করেছি, তো ভাবলাম তোমাদের সাথে আর কি শেয়ার করব। ওই তো সারাদিন সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানদারি করি এটাই। তো দেখো দোকান টোকানগুলো এখন আমি বন্ধ করে বাড়িতে যাব রান্না করতে। তো যেহেতু দোকানে একটু ভিড় ছিল, তো সেহেতু দোকানটা বন্ধ করতে করতে 2টো বেজে গেছে। এখন দেখো টানা রোদ্দুর চারিদিকে পুরো ভর্তি হয়ে গেছে। তো তোমাদের কাছ থেকে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার গলার ভয়েসটা এখনও পর্যন্ত ভালো হয়নি, এখনও একটু বাদো বাদো ভাব আছে, একটু বসে বসে আছে। তো দেখো এদিকে হাঁসেরা প্রচুর স্নান করছিল আর কত সুন্দর খেলা করছিল। তো ওদিকে হাঁস দেখছিলাম জানলা দিয়ে, আর এদিকে ঈশা জ্বালাতন করছিল। তো ভাতটা তো আমি আগেই বসিয়ে দিয়ে গেছি, দোকান থেকে এসে পরে আগে ভাতটা বসিয়েছি গ্যাসে। ভাতটা হয়ে গেলে না এক ভাগের সবজি যেমন তেমন করে তাড়াহুড়ো করে করে নেওয়া যায়। তো আজ আমার তো ভাত রান্না করতে বুঝতেই পারছি 12টা তো বাজবেই বাজবে, কারণ যদি 2টোর সময় রান্না করতে আসি তো কাজের 12টা তো অবশ্যই বাজবে। তো রান্নাগুলো শেষ হবে প্রায় 3টের দিকে। আর এখনও পর্যন্ত নিজের স্নান করা বাকি আছে। সিমরান, ঈশা ওরা তো স্নান করতে ঢুকে গেছে বাথরুমে। তো আমি এই সকল কাজগুলো এখন একে একে করে নিচ্ছিলাম। তো মাছটাই আগে আমি ভেজে নিলাম, তেলাপিয়া মাছ ছিল, দুটো বড় মাছ ছিল, একটা ছোট্ট মাছ ছিল। তো যেহেতু এখন গরমকাল, তো সেহেতু ভাবছি এখন হালকা পাতলা পুরো পাতলা রান্না করব। তো সেই কারণে আজ আমি করব কাঁচকলার ঝোল। দুটো কাঁচকলা ছিল, তো সেই দুটো কাঁচকলা দুটো আলু আমি কেটে নিয়েছি। হাজব্যান্ড যেহেতু বাড়িতে খায় না তেমন, তো অতটাও আমার টেনশন নেই, সেই খাবে আবার সন্ধ্যাবেলা। তো দেখো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আস্তই দিয়েছিলাম, আর তারপরে নুন হলুদ সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তারপরে কষানোর জন্য বেশ খানিকটা পানি দিলাম, একটু ফুটিয়ে নিয়েছি। তো পানিটা একটু কম কম লাগছিলো, এর মধ্যে একটা তেজপাতা দিয়ে এখন কলা আলুগুলো তুলে দেব। তো যেহেতু অনেকক্ষণ যাবতই পানিটা একটু ফুটিয়েছিলাম, একটু কমে গেছিলো, তো এতে আরেকটুখানি পানি অ্যাড করে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এটা করবো পুরো পাতলা একেবারে ঝোল। তো এই গরমকাল বললাম না, গরম যতদিন পড়বে সেই কটা দিন একেবারে হালকা পাতলা ঠান্ডা ঠান্ডা তরকারিই রাঁধবো। লাউটা আমি পাচ্ছি না, তা না হয় লাউ রান্না করতাম আজ, কারণ এত গরমে কিন্তু লাউটা ওগুলো খাওয়া বেশি ভালো। তো আমার মেয়ে মাংস খাওয়ার জন্য একটু জেদ করছিল, তো আমি বলছিলাম যে এত গরমে এখন খাওয়াবো না, অন্তত দুটো একটা দিন যাক, গরমটা একটু কমলে তারপরে মাংস করব।
তো দেখো এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে ওদিকে আমি আমার যে র্যাকট্যাকগুলো ছিল ওপরে রাখা ছিল, একটু অসুবিধা হচ্ছিলো, সেটা সরিয়ে আবারও এখানে রেখে নিলাম। আমার পিছনের র্যাকট্যাকগুলো আবারও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। তো রান্নাঘর টান্নাঘর যেহেতু বাছাকোটা করা ছিল, নোংরা হয়েছিল, তো সেগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। জাস্ট এখন একটুখানি শুধু মাছটা তুলে দিলাম ঝোলের ভিতরে দিয়ে আমার কলা আলুটা কিন্তু রান্না হয়ে গেছে। লাস্টে নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর একটুখানি মিট মশলা দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। পুরো একেবারে পাতলা পাতলা ঝোল। তো এদিকে আমি র্যাকট্যাকগুলো দেখো সুন্দর করে গুছিয়ে, এই যে এঁটো বাসন কিছুটা হয়েছে, কারণ এইগুলো তো রান্নার সময় হবেই রোজই, তো সেগুলো আমি এখন মাজতে নিয়ে চলে আসলাম ভিতরে। পুকুরে যাওয়ার মতো কোনো রকম উপায় ছিল না, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ছে, পুকুরে প্রচণ্ড বাচ্চা কাচ্চা গা ধুচ্ছে আর পানিটা প্রচুর নোংরা হয়ে আছে। তো ভাবলাম এখন গিয়ে লাভ নেই, ফার্স্ট সকালে যদি পুকুরে বাসন টাসন মাজা হয় তখন পানিটা কিন্তু প্রচুর থিতিয়ে থাকে, সুন্দর একটা চকচকে ভাব থাকে, তাতে মাজতে অনেক ভালো লাগে। কিন্তু এই দুপুরের টাইমে মাজতে গেলে পানির অবস্থা অনেক খারাপ হয়ে যায়, কারণ প্রচুর মানুষ, আমাদের গ্রামের মানুষ আমাদের পুকুরে স্নান করে। তো দেখো এখন বাসনপত্রগুলো তো মেজে নিলাম, এগুলো একটুখানি উপর করে নেব। সকালবেলা বাড়িতে যে বাসি কাজকর্মগুলো করে গেছিলাম, অনেকটা বাসনপত্র ছিল, সেগুলো তো আর উপর করা হয়নি, তো সেগুলো একই সাথে আমি এখন উপর করে নিচ্ছি। অনেকগুলো প্লেট ছিল, কাপ ছিল, বাটি ছিল, তো যেগুলো বড় বড় জিনিসপত্র পুরোনো একটাই রাখছিলাম, আর যেগুলো ছোট ছোট মোটামুটি আমার রোজই কাজে লাগে সেগুলো নতুন রেখে রাখলাম। তো তারপরে এখন অনেকটাই জামা কাপড় আমি কেচে ধুয়ে নিয়ে আসলাম। তো কাল যে রাত্রে বিছনার চাদরটা তুলে দিয়েছিলাম, তার সঙ্গে অনেকগুলো বালিশের কভার ছিল, তারপরে ঈশা সিমরানের অনেক জামা প্যান্ট আছে, তো আমার নিজেরও নাইটি আছে, সেগুলো আছে একটুখানি কেচে নিলাম রান্না করতে করতে। তো ভাবলাম এগুলো একটুখানি মেলে দিই। তো বললাম না পুকুরে প্রচণ্ড ভিড়, তার কারণে ভিডিও শ্যুটটা করতে পারিনি কাচার। তো এখন দেখো সুন্দর করে জামা কাপড়গুলো একটা একটা করে মেলে দিলাম। আর আবছা আবছা রোদ্দুর, উঠোনে অনেক ভালো লাগছে। আর কতটা দেখো টানা রোদ্দুর চারিদিকে, ফাঁকা মাঠের মাঝখানে কিন্তু বাড়ি হলে এরকম রোদ্দুরটা একটু টনটনেই হয়। তো আগের জামা কাপড়গুলো যেখানে দড়িতে মেললাম ওখানে ছিল আবছা আবছা রোদ্দুর, আর এখানে কিন্তু প্রচণ্ড রোদ্দুর ছিল, মাথা কপাল ফেটে যাচ্ছিল। তো তার মধ্যে আমি কাজকর্মগুলো সুন্দর করে করে নিচ্ছিলাম। তো এতটা বেশি গরম লাগছে, তীব্র প্রচণ্ড গরম, আর এই মাথা ফাটা গরমের ভিতরে কাজ করতে গেলে একটু মেজাজটা কিন্তু খিটখিটে হয়ে যায়। তো গাটা ধুতেই যাব, তখন দেখলাম ঈশা ঘুমানোর জন্য অনেক জ্বালাতন করছিল। সিমরানের খিদে পেয়ে গেছে, কারণ এখন কিন্তু 3টে বেজে গেছে। তো সিমরানের ভাত দিয়ে দিলাম ঈশাকে খাইয়ে। আমার সেই স্নান করতে করতে 3:30 বাজবেই বাজবে আজ, এরকম একটা অবস্থা। আমরা ঘরের মেয়েরা যদি ঘরের কাজ করে বাইরে কাজ করার কথা চিন্তা করি, তাহলে কিন্তু কপালে দুর্ভোগ হবেই হবে। আমার যেরকম এখন হচ্ছে, সকালের কাজ দুপুরে, দুপুরের কাজ রাত্রে, রাত্রের কাজ সেই কখন করছি তার কোনো ঠিক ঠিকানাই নেই। তো ঈশা কিন্তু প্রচণ্ড মজা করে খাচ্ছিল, আর যেহেতু কলার ভিতরে তেমন আমি ঝাল দেইনি, তো কলাটা খাচ্ছিল। একটুখানি দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি শুয়েছিলাম 10 মিনিট মতো। হাজব্যান্ড ফোন করলো যে সিমরানের আজ একটু দুপুর দুপুরই পড়াবে, তো সিমরানকে নিয়ে এখন পড়াতে নিয়ে যেতে হবে। ভাবলাম বাইরের জামা কাপড়গুলো তুলে নিই। আর ঈশাও কিন্তু আমার সঙ্গে কাজ করছিল, ওকে কোনো কাজে বলা লাগে না, অনেক আগ্রহ সহকারেই ও কাজ করে। তো হাজব্যান্ড বললো খিদে পেয়ে গেছে, ও তো যেহেতু দুপুরবেলা করে হোটেলেই খায়, বাড়িতে ঠিক তেমন খায় না। তো সন্ধ্যাবেলা আমি বললাম যে অল্প করে ভাত নিয়ে যাই, কিছু অন্তত খেয়ে নাও, বাইরের খাবার খাওয়ার থেকে ঘরের খাবার খাওয়াটা কিন্তু অনেক বেশি উপকার। তো বললো যাও অল্প কিছু নিয়ে আসো। তো ভাত নিচ্ছিলাম, কলা আলুর সবজিটা নিলাম, এক পিস মাছ আর একটা ডিম তো ভাতের মধ্যে আমি দিয়ে রেখেছিলাম হাজব্যান্ডের জন্য, তো সেটা ছিল আমাদের মুরগির ডিম। তো এখন ভাত সবজিগুলো নিয়ে আমি দোকানে চলে যাব, আর হাজব্যান্ডকে ভাত দিয়ে সিমরানকে পড়তে দিতে যাব। কতগুলো কাজ ভাবো আমার, ঈশাকেও একটু গুছিয়ে দেবো জামা প্যান্ট পরিয়ে, কারণ বাইরে বের করার সময় বাচ্চা কাচ্চা একটু গুছিয়ে নিয়ে যেতে হয়, এতে করে ভালো লাগে। তো সিমরানের তো গুছিয়ে চুল টুল বেঁধে দিলাম, দিয়ে ওকে পড়তে দিয়ে আসলাম। আর দোকানে দেখো হাজব্যান্ড অনেকটা মিষ্টি কিনে নিয়ে এসছে। তো দোকানে আসার পরে আমার মা একটু মাংস দিয়ে গেছিলো, তো সেটা দিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। এদিকে মিষ্টিগুলো ঈশা সবগুলোর ওপর থেকে আমসত্ত্বগুলো চেখে চেখে খেয়ে নিচ্ছিল। এখন যেহেতু আমের সিজন, তো যে মিষ্টিই কেনা হচ্ছে না কেন তার উপরে আমের একটা সত্ত্ব হোক পুর হোক দেয়া হচ্ছে। তো এদিকে ঈশা মনের সুখে খেলা করছিল, আমি ওকে রেখে এখন একটুখানি সিমরানকে পড়ার থেকে আনতে যাব। আর ওদিকে আমার ব্যাংকে একটুখানি কাজ আছে, যেহেতু শাখা ব্যাংক আমাদের এখানে আছে, তো সন্ধ্যাবেলাও খোলা থাকে। তো ঈশাকে রেখেই আমি এখন পালাবো। তো যাই হোক, এসে আবার দেখা হচ্ছে, 5 মিনিটের পথ এখান থেকে গাড়িতে গেলে। তো এদিকে হাজব্যান্ডের কাছে ঈশাকে রেখে আমি চলে গেলাম, আর তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে একটুখানি বাদে। তো ওরা দুজন দেখো, দুই বন্ধু যে এত পরিমাণে খেলা করছিল বলার কথা নয়। দুজনের যেহেতু বয়সটা একই, তো খেলাও ওরকম প্রচণ্ড একসঙ্গে হলে অনেকটা খেলা করে। আর এটা ছিল আমাদের দোকানের সামনে, অনেকটা খেলাধুলো করছিল। তো তারপরে দেখো বাড়িতে চলে আসলাম এখন ঈশাকে সিমরানকে নিয়ে। তো একটা লাচ্চা রুটি নিয়ে এসেছি, যেহেতু রাত্রে করে আমি তেমন ভাত খাচ্ছি না। তো যেহেতু ভাত খাচ্ছি না, রোজই কিন্তু একবার হলেও বাটার খাওয়া অবশ্যই উচিত, কারণ বাটার প্রচণ্ড পরিমাণে শক্তি জন্মায় শরীরে। তো যা হোক, এখন আমি সুন্দর করে রুটিটা একটুখানি সেঁকে নেব, ডিম দিয়ে করে নেব। এটা যেহেতু লাচ্চা রুটির চারিদিক থেকে একটু ছেঁড়া ছেঁড়া মতো আছে, তো এর ওপরে বাটার ছড়িয়ে দিলে ভিতরে ঢুকে যাবে। আর যদি এমনি প্লেন রুটি হতো তাহলে ডিমটা আমি মাঝখানে দিয়ে নিতাম। তো আগে আমি রুটিটা একটু এপিট ওপিট করে সাদা তেল দিয়ে ছেঁকে নেব। তো তার কারণে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে শুধু একটুখানি জাস্ট এপিট ওপিট করে উল্টে উল্টে ছেঁকে নেব। নিয়ে তারপরে একটা ডিম হাফ বয়েল করে নেব। কোনো রকম পেঁয়াজ কাঁচা লঙ্কা এতে আমি দেবো না, কারণ আমার সঙ্গে ঈশা আছে, সিমরান আছে, ওরা একটু খাবে। ঝাল হলে ঈশা তো আর খেতে পারবে না। তো দেখো এখন রুটিটা সুন্দর করে নামিয়ে নিয়ে একটা ডিম আমি হাফ বয়েল করে নিলাম। নিয়ে এর ওপরে কিন্তু রুটিটা দিয়ে চারিদিক থেকে মাখিয়ে দেব।
আর এটা যদি প্লেন রুটি হতো মাখাতাম না, এমনি রুটির মাঝখানে কেটে ঢুকিয়ে দিতাম। যেহেতু চারিদিক থেকে ছেঁড়া ছেঁড়া টাইপের আছে, তো ডিমগুলো কিন্তু সুন্দরভাবে রুটির ভিতরে ঢুকে যাচ্ছে। আর অল্প একটু সাদা তেল দেওয়া। আর লাস্টে ডেকোরেশনের সময় আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো, বাটার, আর যেহেতু শসা ফ্রিজ থেকে আনতে গিয়ে দেখলাম ফ্রিজ থেকে শসা উধাও হয়ে গেছে, কখন সিমরান আর ঈশা খেয়েছে বলতে পারবো না। তো শসাগুলো তো ছিল না, শুধু টমেটো আছে, যখন টমেটো দিয়ে কাজটা চালিয়ে নেব। এখন দেখো সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। এর উপরে দু টুকরো টমেটো, তারপরে একটুখানি বাটার, খুব সামান্য পরিমাণে স্লাইস স্লাইস করে বাটার দিয়ে নিলাম। আর এর ওপর থেকে অল্প একটুখানি নুন এবং গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলে কিন্তু রেডি হয়ে যাবে। টমেটো কেচাপ থাকলে একটু টমেটো কেচাপ দিয়ে নিতাম, যেহেতু টমেটো কেচাপটা শেষ হয়ে গেছে, শুধু একটুখানি গ্রিন চিলি যে সসটা হয় সেই সস আছে, সেটা দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়ে নেব। অনেকটা ভালো লাগে না গ্রিন চিলি সস দিয়ে এই সকল জিনিসপত্র খেতে। তো দেখো ডেকোরেশন করার পরে ফাইনাল এরকম হয়েছিল, আর খেতেও না প্রচণ্ড ভালো লেগেছিলো। খুব সামান্য টাইমে, অল্প টাইমে বলতে পারো 5 মিনিটের মধ্যে এরকম একটা খাবার তুমি তৈরি করে পেট ভরানোর জন্য কিন্তু খেয়ে নিতে পারো। তো অনেকটা বেশি টেস্টি, মজাদার, বারবার বল খেতে ভালো হয়েছিল বলেই কিন্তু বলছি বারবার। তো এদের দুজনকে তখন ঘুম পাড়িয়ে নিলাম। তো এর আগে কিন্তু আমি সিমরানকে অনেকক্ষণ পড়িয়ে নিয়েছিলাম খাওয়ার পরে। তো ভাবলাম এখন ও ঘরে অনেকটা কাজ আছে, সেগুলো করতে হবে। যেহেতু দুপুরবেলা যে জামা কাপড়গুলো কেচেছিলাম, কেচে মেলে দিয়েছিলাম, দড়িতে কোনো রকম আর জায়গা ছিল না। স্নান করার পরে যে সকল জামা কাপড়গুলো আমার জমেছে, তো সেগুলো আর মেলতে পারিনি, সেগুলো কিন্তু থেকে গেছে। সেগুলো আমি এখন একে একে দড়িতে মেলে দেব। তো যাই হোক, চারিদিকে কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে। তো সিমরান ঈশা যেহেতু ঘুমাচ্ছে, এখন আমার কাজগুলো করতে অনেকটা সুবিধা হবে। আর সিমরানের পড়াতে বসলে তো ওর পিছনে একটু টাইম দিতেই হয়। তো ওকে পড়িয়ে ঘুম পাড়িয়ে তারপরেই বাদবাকি কাজগুলো আমি করে নিচ্ছি। তো বিছনার চাদরটা তো আমি ভাঁজ করে নেব। তো গরমের সময় না 3টে 4টে করে নাইটি এখন রোজই পরতে হয়, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, ভিজে যাচ্ছে। তো গলাটা যেহেতু ধরা ধরা আছে, ভিজে জিনিস এখন তেমন পরছি না। তো 3টে 4টে নাইটি আমি যেহেতু সারাদিন যেগুলো পরেছিলাম সেগুলো আমি এখন সুন্দর করে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম দুপুরবেলা, তো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো একটু ভাঁজ করে আলনায় রেখে দেবো। তো আমার এক বন্ধু কমেন্ট করেছে যে ভাতের ভিতরে পেপারে ডাল সিদ্ধ করতে না না, সে আমাকে বলেছে যে যখন ভাতের ভিতরে ডাল সিদ্ধ করতে দেবে তো একটা সাদা কাপড়ে মুড়ে দেবে, ডালটা যেমন শুকনো হবে তেমন ঝুরঝুরে হবে। তো তোমার কথাটা মাথায় রেখে পরবর্তী দিনে আমি চেষ্টা করবো ওরকমভাবে ডাল সিদ্ধ করার।
তো দেখো এখন তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, এগুলো এখন আলনায় এক একে রেখে দেবো। আজ অল্পই ছিল, কারণ অনেকটা জামা কাপড় এখন ভিজে ভিজে আছে, মেলার জায়গা নেই, গামলায় করে রেখে দিয়েছি, সেগুলো হলে অনেকটাই ভাঁজ করতে হতো। তো ঘরগুলো একটু বালি কিসকিস করছে, একটুখানি ঝাড়ু দিয়ে মুছে নেব, কারণ এই প্রচণ্ড গরমে খাটে মোটে শুতেই পারছি না, এখন প্রায় নিচেই শুচ্ছি গরমে। তো বালি কিসকিস করলে কিন্তু শুতে গেলে বসতে গেলে অনেকটা গা ঘিন ঘিন করে। তো দেখো এই ঘরটা তো দুই বান্দা ঘুমাচ্ছিল, সুন্দর করে এখন ঝাড়ু দিয়ে নিয়ে ওই ঘরে চলে যাব। গরমের সময় না যতই ঝাড়ু দাও পরিষ্কার করো, ঘর কখনোই ধুলোবালি ছাড়া থাকে না, সব সময় ধুলোবালিতে পুরো ভর্তি হয়ে থাকে। তো দিনের ভিতরে যে কতবার ঘর বাড়ি ঝাড়ু দেয়, আর দোকানের কথা তো বাদই দাও, দোকানে যে এত প্রচণ্ড ধুলোবালি হয় বলার কথা নয়, সমস্ত জিনিসপত্র এক ঘন্টার মধ্যে যাতাই হয়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করব, আর বেশি দূর বাড়াবো না। তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আরও একটু নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।